Hello guys, আসসালামু আলাইকুম। My name is Riyad and welcome to my another video. আজকের ভিডিওটি হচ্ছে বাউবি মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেমিস্টার এক্সাম নিয়ে। আর বাইরে এত পরিমাণে বাস যায়, এটা খোলা আছে বলে এত শব্দ, আটকাই দিই। সকালে ভিডিও করেছিলাম কিন্তু ভুলবশত ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে বা সব নষ্ট হয়ে গেছে, কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না, তাই ভিডিওগুলো নিতে পারিনি। রাত থেকে শুরু করলাম, এখন বাজে রাত, এই ঘড়ি তো ভুল, এখন রাত কয়টা বাজে দেখি একটু। এখন হচ্ছে সাতটা চব্বিশ বাজে রাত। আর রিয়ামণি গেছিলো কোচিংয়ে, কোচিং থেকে আসলো। আর আজকে হচ্ছে দুই দিন পর পানি চেঞ্জ করলাম, এদিকে আসাই হয়নি, ভুলে গেছিলাম কচ্ছপকে রিয়ামণি খাবার দিত, তাই আমি আর আস আসিনি। আর এখন পড়তে বসবো, সকালে পড়েছি, আমার ফর্টি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট আর সিক্সটি পার্সেন্ট বাকি। ও সরি, লাইট বন্ধ করলাম কেন? এখন হচ্ছে যাবো রিয়ামণির কাছে। রিয়ামণির কাছে চলে আসলাম। রিয়ামণি হচ্ছে বটল গাছ। তুমি বটল গাচ্ছ কেন?
ইউটিউবে একটা ট্রেন্ডিং ভিডিও দেখেছি তো,
ট্রেন্ডিং হবে। কালকে তোমার কি পরীক্ষা?
বটল মুখ ফুটাচ্ছে, বাও
আমারও ভাবি
সবচেয়ে সহজ পরীক্ষা।
সহজ পরীক্ষায় যাবা সব ভুলে যাবা। শব্দ করো না, শব্দ করো না। আর ওইদিকে শব্দ হচ্ছে কারণ ওইদিকে ক্লাস চলছে একটা। এখন হচ্ছে আমি একটু নাস্তা করবো আর রিয়ামণি ব্লগটি কন্টিনিউ করবে।
আপনারা যদি মেয়েরা থাকেন তাহলে বুঝবেন এটা হচ্ছে যে কি ভিডিও করছি। যদিও এটা অনেকেই করে না, মানে ইউটিউবে একটা বোতল দিয়ে একটা কি একটা দেখেছি কিন্তু নাম জানি না, শুধু জানি এসে। এইদিকে দেওয়ালের অবস্থা খারাপ, লাল দাগ, হাতেও লাল হয়ে গেছে, যদিও পানি কালার দিয়ে করেছি এটা। মুখ আটকে দিব, আর একটু ভীম দিতে হবে। বেশ,
ব্লগটি কন্টিনিউ কর। এর মধ্যে হচ্ছে ভীম লিকুইড দিচ্ছে। ভীম লিকুইড দিচ্ছে কেন এর মধ্যে বলো?
আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছি, ওরকম হচ্ছে নাকি জানি না। আমাকে আল্লাহ তাআলা বলছেন যে এটা হবে না, আর করার কোনো চেষ্টা নাই। যেই বোতল ভেঙেছিলাম এটাও ফাটা এটাও ফাটা, ভাল লাগছে না আমার, এত কষ্ট করে করলাম। পরীক্ষা দেওয়ার জন্য বোতলের পরিমাণটা একটু কম, তাই বোতল নষ্ট করছি না। তো এখন আমি এক জায়গায় রেখে দিব, এখানে রেখে দিব, পরীক্ষা শেষে আবার বানাবো। শুধু শুধু কষ্ট বৃথা গেল। এইদিকে এত শব্দ, কারণ হচ্ছে ওইদিকে ক্লাস চলছে। একটু আগে এসি চলছিল, রুমটা অনেক ঠান্ডা লাগছে। আমি কোচিং থেকে আসলাম, ভাবছি এখন কি করব।
যা করছি তা উল্টো হচ্ছে। তো গাইস আমারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে নীলুফার ইয়াসমিন নামে। তো গাইস আমার ভাইয়ের চ্যানেলটা যেমন সাবস্ক্রাইব করে এত দূর আগিয়ে দিয়েছেন, তেমন আমারটা একটু আগাই দেন। মানে আমি নতুন নতুন শুরু করেছি, অনেক আগের থেকেও না, মানে নতুন, একদম নতুন। এটা আমার আম্মুর ফোন, আমার ফোনটা পাচ্ছি না। আর এখানে মোট ভিউজ আর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হচ্ছে সাতাত্তরটা। নতুন চ্যানেল হিসেবে ভালোই হয়েছে।
টিকটকে একটা গান ভাইরাল হয়েছে, কি গান একটু শোনা দেই।
তো আমার চ্যানেল নীলুফার ইয়াসমিন বলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এটা কি ইংলিশ ল্যাবের, মানে ইংলিশ ল্যাবে না, বাসায় প্রথম প্রথম ব্লগ করছি তো কণ্ঠটা আসতে হয়ে গেছে।
নেটওয়ার্ক শেষ, মানে এই রুমের নেটওয়ার্ক যে এতই স্লো। অনেকদিন আমার ফ্রেন্ড গ্রুপে কথা বলা হয়নি, আজকে একটু কথা বলবো ভাবছি। তা আব্বুর এটা তো আমার গ্রুপ না, আমার বান্ধবী খুব ই প্রথমে বললো এত বেশি মেসেজ this না, আমার আম্মু বকছে আপুও বকছে, দিয়ে কতবার যে ভিডিও কল দিল আরেকটা ইতে। তো এটা মেনলি আমাদের ফ্রেন্ড গ্রুপ। এখন ভাবছি একটু ভিডিও কল দেবো, ফোনে অত বেশি চার্জ নেই, নেটওয়ার্ক নাই বলে হচ্ছে যে ফোন দেওয়া যাচ্ছে না।
নাস্তা করে চলে আসলাম। রিয়ামণি কী করলো জানি না, ফোন নিয়ে ওর বন্ধুদের সাথে মনে চ্যাট করছিল। আর আজকে গেছিলাম হচ্ছে মীরকে দেখতে। মীরের অপারেশন হলো, কয়দিন হলো মীরের অপারেশন হয়েছে, এখনও সেলাই কাটেনি। আজকে না আজকে না কালকে সেলাই কাটবে। গেছিলাম দেখতে, দেখা করে আস এসলাম আসলাম। এই পরীক্ষাতে গেছিলাম অর্কর বাসায়, অর্ক ভাইয়ের বাসায়, কিন্তু দেখা হয় অর্ক ভাইয়ের সাথে দেখা হয়নি, অর্ক ভাই ঘুমাচ্ছিল। মীরের সাথে দেখা হয়েছে, মীরের সাথে দেখা করে চলে আসলাম। জানো আজকে আমি অর্ক ভাইয়ের বাসায় গেছিলাম, অর্কর বাসায়
হুম, প্রমাণ আছে?
আছে, কিন্তু ভিডিও করিনি আজকে, কারণ ঘুমাচ্ছিল, দেখা হয়নি। মীরের সাথে দেখা হয়েছিল।
মীর ও তো অসুস্থ।
ও সেলাই কাটবে দেখেছি, সত্যি কথা, এত বড় মানে পেটে সেলাই কাটবে হচ্ছে কাল পরশুর মধ্যে আমার আন্টি বললো।
আমি বলেছিলাম আমাকে নিয়ে যাবে, আমি কালকে একা যাবো, আমার বান্ধবীরা যাবে।
সমস্যা না, আমরা আজকে সবাই মিলে গেছিলাম।
আর কালকে ওর মেয়ে, আর কালকে আমার বান্ধবী জন্মদিন আছে, ওইখান থেকে যাওয়া একবারে।
ওকে, আর কালকে পড়বো না নাকি আজকে তুমি?
হুম, টিচার আসবে কি করো,
কয়টার দিকে?
এই নয়টার দিকে আসবে।
তুমি এখন পড়ে নাও, তাহলে তো রাত্রে পড়া কমপ্লিট হয়ে যাবে।
ভাল লাগছে না। বাবি সহজ পড়া একদম। তো আমি কোচিং থেকে আসলাম, এখন ড্রেসগুলো চেঞ্জ করে আসি।
যা চেঞ্জ করো আর নাস্তা করে একবার আসো, আবার ভিডিও করবো, তাড়াতাড়ি গো। আপনার একটা জিনিস দেখাই, আমি সকালে পানি চেঞ্জ করলাম, অন্য ভিডিওতে মানে যে ভিডিও ডিলিট হয়ে গেছে সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন, মানে দেখতে পাননি, কিন্তু পানি চেঞ্জ করার পর আমি নতুন পাতা দিয়েছিলাম। এখন চারিদিক দিয়ে পাতা খাচ্ছে।
পাতা খাওয়ার পর পাতা খাচ্ছিল, পানি চেঞ্জ করছি। আর হচ্ছে কাল এখন পড়তে বসবো। কালকে রাত বারোটা বারোটার দিকে বারোটার দিকে ঘুমাইছি। আর আজ আজকে পরীক্ষা ছিল হচ্ছে গণিত ফাউন্ডেশন, মানে ইংরেজি ফাউন্ডেশন। ফাউন্ডেশন পরীক্ষা খুবই সহজ, পঁচিশ মার্কের এক ঘন্টা। ওখান থেকে পরীক্ষা দেখেছিলাম, বললামই তো আপনাদের। আর কালকে হচ্ছে বাবি পরীক্ষা। আর কালকে মানে এর আগের দিন রাত আমি বারোটার দিকে ঘুমাইছি, ভিডিও আপলোড করে ঘুমাতে ঘুমাতে রাত বারোটা বাজছে। অন্য চ্যানেলে নতুন আমি চ্যানেল খুলেছি স্টান্ট বাই রিয়াদ। এখন সাবস্ক্রাইবার বেশি না, কয়েকটা সাবস্ক্রাইবার, তারপরে আবার হবে ফেসবুক অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ইউটিউব অ্যাকাউন্ট সব দিয়ে খুলেছি। এখন সবাই ওই পেজটা ফলো দিয়ে দিবেন। এখন পড়াশোনা করবো, পড়াশোনা এখন বাজে হচ্ছে কয়টা? এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। এখন হচ্ছে পড়াটরা করে একবার হচ্ছে আপনার সাথে দেখা হচ্ছে একটু পরে।
ও এইখানে এইখানে একটু হচ্ছে যে মাছের খাবারটা দিয়ে দিব।
পারবেন। তবে আপনারা সবাই একটু আমাকে মনোযোগ দিবেন, আপনাদের সামনে অ্যাকাউন্টটা শেয়ার করছি।
আর এখানে হচ্ছে যে ক্লাস চলছে অনলাইনে, তাই একটু শব্দটা একটু আসতে হচ্ছে।
এখানে সবাই ব্যালেন্সটা মনোযোগ দিবেন, সবাই শুধুমাত্র ব্যালেন্সটা মনোযোগ দিয়ে দেখবেন যেন আমার ইনকাম হচ্ছে কি হচ্ছে না সেটা সবাই আমাকে এখন খুলে ঘুরে দেখাবো।
খুলে নিই,
আমি আবার ফেসবুকে চলে আসছি। ফেসবুকে আসার পর আমি I C ফেসবুকে ঘুরে আরো কিছু পোস্ট করবো, এই সেম ভাবে এই সেম পোস্টে আরেকটা পোস্ট করবো।
খুলে আমি নিয়ে নিয়েছি,
তো এখানে ইনকাম হচ্ছে কি হচ্ছে না সেটা আপনারা সবাই একটু আমাকে অবশ্যই যারা মনোযোগ দিচ্ছেন চ্যাট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কিন্তু মনোযোগ দিচ্ছেন। এখন কিন্তু আমি আর অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছি না, অ্যাকাউন্টটা শুধুমাত্র আপনাদের সামনে শেয়ার করা হচ্ছে। হ্যাঁ, আমি আবার ফেসবুকে চলে আসছি।
খাবার দিয়ে দিব। তো মাছরা এখন খাচ্ছে। এখন আবার মুখটা আটকিয়ে এখন একটু আমার রুমে যাব, দেখি কি অকাজ করা যায়।
আর অলমোস্ট মোটামুটি মনে হয় এক মিনিটের মতো হয়ে গেছে। আমি একটা স্কিপ করে দিচ্ছি, আর দুটা পোস্ট পোস্ট করবো আশা করি। আচ্ছা, ইনকাম কি শুরু হয়েছে?
তো আমার বাবি পরীক্ষা, সেটা আমার কোনো চিন্তাই নাই।
এখনো ইনকাম শুরু হয়নি, ব্যালেন্সে এখনো
বাবি পরীক্ষা মেনলি খুবই সহজ একটা পরীক্ষা।
আশা করি খুব দ্রুত হয়ে যাবে। আমি আবার আরেকটা পোস্ট করি,
তো আমি কোচিং থেকে আসলাম, যেহেতু আমি এখন পড়বো না, ভালো লাগছে না এখন পড়তে। তো এখন আমি একটু ফালতু কাজ করবো, মানে যেগুলো আমার প্রয়োজনই নেই।
আশা করি খুব দ্রুত হয়ে যাবে।
তো আমি ভাই আর না, এটা আমার আর ভাইয়ের এটাই, এটা আমার, এটা আমারটা আমি রেখে দিই, ওরটা এখন আনতে যাব। এই আতরটা আমার ভাইয়ার, মানে হচ্ছে যে যেটা আমার কাছে আছে ওইটা হচ্ছে যে ভাইয়ের কাছ থেকেই নিয়ে, মানে চুরি করা হয়েছে। এটাও খুব চুপ চুপ করে এনেছি, এটা এখন আমি মাখবো।
আমি খুব দ্রুত শেষ করে দেবো, আপনার কাছে বেশি সময় নেবো না, তারপর খুব দ্রুত ইনকাম করে দেবো, তত দ্রুত আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, তত দ্রুত মেথডটা। আচ্ছা, ইনকাম কি শুরু হয়েছে? সবাইকে মনোযোগ দিচ্ছে। যাক, ইনকাম শুরু হয়ে গেছে, আশা করি খুব দ্রুত ইনকামটা বেড়েও যাবে।
মুখটা খুলে নিয়েছি, সারা গায়ে আতর মেখে নিব। আমি একা মাখলে হবে না, আমার বিছানাকেও একটু মাখাতে হবে। এবার আমার পর্দাগুলোকেও একটু মাখাতে হবে।
প্রায় সাতটা পোস্ট করে ফেলেছি, আমি আর তিন থেকে চারটা পোস্ট করবো, বেশি সময় নেবো না। কারণ পোস্ট করতে তার বেশি টাইম লাগে না, একবার পোস্ট করলে সেটা কপি করে শুধু পোস্ট করতে পেস্ট করে দিলে গ্রুপগুলো একটু পোস্ট করার জন্য এক দুই মিনিট তবে আমি আপনাদের অনেক
কাঠের দরজাতে লাগাবো না, এবার কোথায় লাগাবো? এই আতরটা গন্ধ আমার অনেক সুন্দর, তাই ওকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিলাম, ওকে আর অত মাখবো না।
তো আপনাদের ব্যাকগ্রাউন্ড দেখে দিলে আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, ইনকাম কি আর হচ্ছে না? অলমোস্ট ডান, অলমোস্ট শেষ পর্যায়ে চলে আসছে, আর মার্কেটিং করবো না বেশি সময় নিয়ে।
ভাবছি আমি কি করব, আমার করার মতন কোনো কাজ নেই এই রুমে।
লাস্ট পোস্ট,
তো এখন আমি ওর রুমের দিকে রওনা দিব।
ওইটাতে যত দ্রুত রিসিভ বানাতে পারবো তত দ্রুত আপনার ইনকাম করতে পারবেন, তাই না? আচ্ছা, আপাতত তাহলে মার্কেটিংটা বন্ধ করে দেবো। বর্তমান সময়
ওর রুমে পৌঁছিয়ে গেছি, এখন আমার কাজগুলো শুরু করব। এখন ওর রুমে চলে এসেছি, এখন দেখবো কি করা যায়।
তো এই ইনকামটা আছে, এরকম ইনকামটা কিন্তু অনবরত আপনার অ্যাকাউন্টে আসবে, অনবরত
রিমোটটাকে ছেড়ে দিলাম,
মার্কেটিং বন্ধ করে দেওয়ার পরও আপনার অ্যাকাউন্টটা আসতে থাকবে।
এর কম্পিউটারটা ধরতে হবে।
তাও
চলে এসেছে ওর কম্পিউটার নিয়ে, এখন লাইন সেট করতে হবে, লাইনটা সেট করতে হবে।
কয়েকবার যদি ঘুরে ঘুরে প্রায় চার মিনিটের মতো সময় নিয়ে আমি মার্কেটিং কতক্ষণ সময় নিয়েছি বলুন তো? প্রায় চার মিনিট। এই যে চার মিনিট সময় নিয়ে আমি মার্কেটিং করলাম, এই চার মিনিট সময়ের মধ্যে আমার যে ইনকাম হলো কত ডলার, সেটা কত পারবেন আপনার অ্যাকাউন্টে? এই যে মাত্র চার মিনিট সময় নিয়ে আমি মার্কেটিং করলাম, এই চার মিনিট সময়ের মধ্যে আমার এখানে কত ডলার ইনকাম হলো?
আর বেশি আমি করব না, ও চলে আসবে ওর পড়ার ওইখান থেকে। তো এখন আমি রেখে দিব ওর এটা।
দুই ডলার প্লাস, দুই ডলার প্লাস, চার মিনিটে দুই ডলার ইনকাম, তাই তো? চার মিনিটে দুই ডলার ইনকাম মানে আপনি যদি
এবার দেখছি ওর ওয়াশ মানে স্টোর রুমের দিকে একটু ঢুকবো। টাকা পড়ে আছে দুই টাকা। ও যদি এই ভিডিওটাকে এডিটিং করে ও বুঝবে এই দুই টাকা কি করবো এটা। তো আমি এখন এটা কচ্ছপের ভিতরে দিব, কচ্ছপের ভিতরে দিব। কচ্ছপটা দেখছি এর ওপরে উঠছে, তো ওকে আর বেশি কষ্ট দিব না। এখন ওর কচ্ছপটাকে একটু জ্বালাবো। আমার মাছকে খুব জ্বালিয়েছে ও। মা ভয় লেগে গেছে। ডিসগাস্টিং। এখন বের হয়ে যাবো আমি এরকম থেকে। ঠিক আছে, এখন আর করার মতন কিছুই নাই। ওর আলমারিতে আমার জন্য তালা দিয়ে রেখেছে। হুম, খুলছি না আলমারি। আমি ওর আলমারি সবসময় এলোমেলো করি, আমার জন্যই তালা দিয়ে রেখেছে। কিন্তু আমি বুঝছি না এটা তো নিচু কেন। তা আমার আর্থিক অবস্থা অনুযায়ী এই ড্রয়ারটা আমি এখন খুলে দেবো। রুটিন করেছে একশো টাকা করে জমাবে। ওর ড্রোনের প্যাকেট, কিছুই নাই করার মতন। কি করবো এগুলো? তো আমার করার মতন কিছুই নাই এইখানে। তো এই রুম থেকে আমি এখন।
আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।